মল্লারপুর নৈশভা এবং মল্লারপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে বুধবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মল্লারপুর দীক্ষা ভবনে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে মল্লারপুর বিএইচসি বিএমওএইচ ডক্টর সৌরভ চক্রবর্তী ও তার মেডিকেল টিম উপস্থিত থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করে। শিবিরে একশো পঞ্চাশ জনেরও বেশি রোগী চিকিৎসা গ্রহণ করে, যাদের মধ্যে পঞ্চাশ জন রোগী চোখের বিশেষ চিকিৎসা করা হয়। এদিন রামপুরহাট মহকুমার এসডিও সৌরভ পান্ডে, ময়ূরেশ্বর এক ব্লকের বিডিও আবুল আলা মাবুদ আনসার এবং বীরভূম জেলা পরিষদের সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন উপস্থিত থেকে এই স্বাস্থ্য সেবা উদ্যোগকে সমর্থন জানান। স্থানীয় বাসিন্দারা এই ধরনের উদ্যোগের জন্য সংস্থাকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও নাবার্ডের সহযোগিতায় দীক্ষা ভবনে ছাগল ও মুরগি পালনের ওপর প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন করেন এসডিও, বিডিও এবং বীরভূম জেলা পরিষদের সহকারী সভাধিপতি, যা স্থানীয় মহিলাদের আর্থ সামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।